শুরুতে আমাদের দেখেন নতুন এটা আসছে, খুবই চমৎকার গ্রে কালারের একটা প্রোডাক্ট।
হুম
এটা চায়না একটা প্রোডাক্ট কপি করছে, পাথর বডি, হাই গ্লসি প্রোডাক্ট। কিচেনের ভিতরে এটা দেখেন খুবই চমৎকার, এটা নতুন আসছে। দেখেন আপনার এই টোনের গ্রিন কালার বা মিন্ট কালার যেটাই বলি, এই কালারের আমার নতুন অনেকগুলো প্রোডাক্ট আসছে এবং প্রত্যেকটাই মাশাআল্লাহ একটার থেকে একটা কোনোটা কম না, খুবই চমৎকার।
হুম বাহ!
দেখেন এটা আসছে, এটা আমাদের আগের প্রোডাক্ট, খুবই চমৎকার, এটা আমাদের রানিং প্রোডাক্ট, এটা বেশি দিন হয় নাই আসছে, এটা নতুন বলতে পারেন। এটা আগের প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টগুলো কি এবং গ্লেজটা আসলে আমাদেরকে হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, বাট বাস্তবে ফিজিক্যালি আমাদের কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম না, অনেক গ্লেজ, অনেক গ্লেজ দেয়া এটা।
এটা নতুন আসছে, দেখেন এটা দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে।
এটা ডেকোরেবল,
এটা আপনি চাইলে ওয়াশরুমে ইউজ করলেন বা ডাইনিং ড্রয়িং এ ইউজ করলেন আপনি, দেন এটা আপনি কিচেনে ইউজ করবেন, ঠিক আছে।
কিচেনে ইউজ করতে পারবেন। বাহ!
আমাদের নতুন কিচেন ডেকো মানে ডাবল ডেকোর অনেকগুলো প্রোডাক্ট আসছে, এটা আমাদের আগের প্রোডাক্ট কিচেনের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এটা আগের মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে ভাই?
এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা হাই গ্লসি গুলো, পাথর বডি ছাড়া এগুলো হয় না হাই গ্লসি প্রোডাক্ট। এটা আমাদের আগের কিচেনের জন্য, এটা একেবারে নতুন আসছে, এটা গতকালকে আমি ডিসপ্লে করছি এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমামই।
হ্যাঁ হুম।